আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। তেলাপিয়া মাছকে আমি ছোটো ছোটো পিস করে একদম দো পেঁয়াজা করব, খুবই মজা করে, খুবই একদম টেস্ট হবে। আশা করি সবার ভালো লাগবে। পুরো রেসিপি জুড়ে সবাই সাথে থাকবেন। আর আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি প্লিজ আপনারা শেয়ার করে দেবেন অন্যদের মাঝে, যাতে সবাই যেন দেখতে পায় এবং যারা নতুন তাদের জন্য অনেক অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। তাহলে আমি প্রথমে রান্না করব, এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। চলে এখানে তো আমি এখানে দিয়ে দিলাম প্রথমে একটা প্যান বসালাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হওয়ার পর পর দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দেড় কাপ পরিমাণ দেওয়ার পর পর পেঁয়াজটা একটু কালার আসার পর পর আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর পর কাঁচামরিচটা একটু নেড়ে চেড়ে দিয়ে এখন দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। রসুন বাটাটা আমি এখানে বাড়িয়ে দিলাম, রসুন বাটাটা আদা বাটাটা দিয়ে তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তবে লাল মরিচের গুঁড়াটা পরিমাণ একটু বাড়িয়ে দিলাম, যেহেতু একটু দু পেঁয়াজের মতো করছি, একটু ঝাল ঝাল হবে, মানে এটা দু পেঁয়াজটা বলতে পারেন এবং ঝাল এবং চচ্চড়িও বলতে পারেন, খুবই খুবই মজা। এরপর আমি সব মশলা একটু তেলের উপরে একটু বুনলাম। এরপর একটু দুইবার করে পানি দিয়ে, প্রথম একবার পানি দিলাম এক বাটির পরিমাণ, এক কাপ পরিমাণের মতো পানি দিলাম। পানি দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষলাম। আবারও এক কাপ পরিমাণ পানি দিলাম। পানি দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষালেন। বিশ্বাস করেন মশলাটার ভিতরে কোনো ধরনের ঝালের কোনো আঁচ থাকবে না, মানে ঝাল্লা যেন কোনো যেন গন্ধ না থাকে। এরপর একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এতটা মজা হয়েছে ম্যাগি মশলা দিলে যে মাছের কী পরিমাণ মজা, এটা আপনারা যদি বাসায় যারা কখনও যারা মাছে ম্যাগি মশলা দেন নাই তারা ইনশাল্লাহ একবার দিয়ে দেখতেই পারেন, অসাধারণ মজা হয়, খেতে খুবই দারুণ হয়। আশা করি আমার রান্নাটা আপনাদের সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। এরপর আমি এখানে সব মশলাগুলো ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে হালকাভাবে মানে আলতো হাতে নেড়ে একদম ভালোভাবে বসাই দিলাম, যাতে চামচ যেন আর না লাগা যায়। তারপর আমি আর কোনো অবস্থাতে কোনো ধরনের চামচ কিংবা কাঠি কিছুই লাগাই নেই। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে এভাবে করে নেড়ে নেড়ে দিচ্ছি, এই পাশে মানে চারোদিক দিয়ে ঘুরে ঘুরে দিচ্ছি যাতে চারোদিক দিয়ে মাছটা সম্পূর্ণভাবে হয়। তবে অবশ্যই চা চুলার আগুনটা একদম মিডিয়াম আঁচে রাখবেন। তবে মাছটা যেহেতু একদম ছোটো ছোটো পিস করে, মানে বিশেষ করে মাছ জাতীয় জিনিস যে কোনো মাছ রান্না করতে মিডিয়াম আঁচের মাছ রান্না করবেন, বিশ্বাস করবেন এতটা মজা হয়, মানে আপনাদেরকে বাসায় আমি বোঝাতে পারবো না। তারপর অনেকক্ষণ সময় নিয়ে আমি মাছটা রান্না করলাম। এরপর আমি এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। হাতের কাছে যদি টমেটো থাকে সেক্ষেত্রে দিতে পারেন, অসাধারণ মজা হয়েছে। এরপরেও টমেটো ছাড়াও অসাধারণ অসাধারণ মজা হয়েছে। আমার বাসা আমার আপনাদের ভাইয়া এতটা পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। এরপর আমার বাচ্চারা খেয়েছে, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চারা, আমি নিজেও অনেক পছন্দ করি এই ধরনের খাবারগুলা, আলহামদুলিল্লাহ। যখনই যেটা আল্লাহ রিজিকে রাখছে ইনশাল্লাহ খেতে খুবই খুবই ভালো লাগে। তা আজকের মতো বিদায় নিলাম।